আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আবারও লাইভে উপস্থিত হয়েছি। অনেকে অপেক্ষা করতেছেন, আপনারা দ্রুতই শেয়ার করে দিন। হুজুর বের হচ্ছেন, আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দিন। এখানে হুজুরকে স্বাগত জানানোর জন্য অনেকেই অপেক্ষা করতেছেন কারাগারের প্রবেশ মুখে। আমরা যতটুকু জানতে পেরেছি হুজুর এই গাজীপুর টঙ্গী রোড হয়ে হুজুর মোহাম্মদপুর যাবেন। তো বিমানবন্দর যারা আছেন, বিমানবন্দর রেল স্টেশনের আশেপাশে, তারাও রাস্তায় থাকতে পারেন। তাছাড়া মহাখালীর আশপাশে যারা আছেন মহাখালীর ওদিকে থাকতে পারেন, উত্তরা জসীমউদ্দিনে থাকতে পারেন। আপনারা যারা যারা দেখছেন সবাই লাইভটি শেয়ার করে দিন দ্রুত, আপনাদের বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিন, আপনাদের বন্ধু বান্ধবদেরকেও সঠিক তথ্যটা জানার সুযোগ করে দিন। অনেকে অপেক্ষা করতেছে, সারা দেশের মানুষ আজ অপেক্ষায় অপেক্ষমান। অল্প সময়ের মধ্যেই উনি বের হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা দেখতে পাচ্ছি ফুলের তোড়া নিয়ে যাওয়া হচ্ছে সামনে। আমরা চেষ্টা করব আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাতে। এখন গেটের বাহিরে বের হননি, বাকি কথা হয়েছে কয়েক মিনিটের মধ্যেই উনি বের হবেন। সবাই লাইভটি শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমরা এখন অবস্থান করতেছি কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সামনে। আপনারা বেশি থেকে বেশি শেয়ার করে বিভিন্ন গ্রুপে শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন, কারণ ইতিমধ্যে অনেকে গুজব ছড়িয়ে দিয়েছে। আপনারা দেখছেন আমাদের সকলের প্রিয় রাহবার মাওলানা মামুনুল হকের মুক্তির সবশেষ অবস্থা কাশিমপুর কারাগার থেকে।
এখানে শত শত মানুষ জমা হয়েছেন, ধর্মপ্রাণ মানুষ, মুসল্লিরাও একত্রিত হয়েছেন, বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা, বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিসের সর্বস্তরের দায়িত্বশীলরা উপস্থিত হয়েছেন। আমরা চেষ্টা করব শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাতে। আপনারা সবাই লাইভটি শেয়ার করে দিন। আজকের এই খুশির দিনের জন্যই হয়তো অপেক্ষা করছে গোটা বিশ্বের মানুষ, গোটা বিশ্বের কোটি কোটি জনতা, তাওহিদি জনতা। আমাদের সকলের প্রিয় রাহবার শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক অল্প সময়ের মধ্যেই এই গেট দিয়ে বের হয়ে আসবেন। আমরা এখানে দেখছি ফুলের তোড়া নিয়ে অনেকে অবস্থান করছেন হুজুরকে বরণ করে নেয়ার জন্য। এখানে মানুষ সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। আমরা চেষ্টা করব আপনাদেরকে সবশেষ অবস্থা দেখানোর জন্য। কোটি কোটি জনতা অপেক্ষা করছে আজকের এই মেঘাচ্ছন্ন আকাশে আলোর বার্তা নিয়ে আসছেন আমাদের প্রিয় রাহবার। দীর্ঘ 3 বছর পর আমাদের অপেক্ষার অবসান ঘটছে। প্রিয় রাহবার অল্প সময়ের মধ্যেই কারাগার থেকে বের হবেন। আমরা অবস্থান করছি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনে। দেখছেন এখানে শত শত হাজারো মানুষের জটলা। বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন সর্বসাধারণ মানুষ, সাধারণ মুসল্লিরা উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস ও যুব মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও উপস্থিত হয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, হুজুর কাশিমপুর কারাগার থেকে বের হয়ে এয়ারপোর্ট রোডে, টঙ্গী এয়ারপোর্ট রোডে হুজুর মহাখালী হয়ে মোহাম্মদপুর যাবেন। এই রাস্তায় যারা আছেন আপনারা, এয়ারপোর্টের আশপাশে যারা আছেন আপনারা এয়ারপোর্টের আশপাশে অবস্থান নিতে পারেন। হুজুর এয়ারপোর্টেও সংবর্ধিত হবেন, হুজুরকে সংবর্ধনা দেওয়া হবে, আপনারা সেখানে শরিক হতে পারেন। তাছাড়াও সংবর্ধনা দেওয়া হবে উত্তরা রাজলক্ষ্মীতে, সেখানেও বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা উপস্থিত হচ্ছেন। তাছাড়া পথে পথে হুজুরকে সংবর্ধিত করা হবে। ছাদ খোলা গাড়িতে হুজুর যাবেন বলে আমরা নিশ্চিত হয়েছি। ছাদ খোলা গাড়িতে করে হুজুর যাবেন মোহাম্মদপুরের উদ্দেশ্যে। মোহাম্মদপুর হুজুরকে আনুষ্ঠানিকভাবে বড় করে সংবর্ধনা দেওয়া হবে।
আমরা এখন দেখছি হুজুরকে আনার জন্য যে গাড়িটি, হুজুর ছাদ খোলা যে গাড়িটিতে হুজুর আসবেন, ওই গাড়িটি প্রবেশ করছে ভিতরে। ছাদ খোলা গাড়িটি ভিতরে প্রবেশ করছে। কোটি কোটি জনতা অপেক্ষা করছে আমাদের প্রিয় রাহবার, সকলের মধ্যমণি, আপোষহীন জননেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, সময়ের সাহসী কণ্ঠস্বর মাওলানা মামুনুল হকের মুক্তির জন্য। আমরা জানতে পেরেছি হুজুর ভিতর থেকে বের হয়ে মূল গেটের ভিতরে অবস্থান করতেছেন। বাকি অল্প সময়ের মধ্যেই হুজুর, কয়েক মিনিটের মধ্যেই হুজুর হয়তো এই গেট দিয়েই বের হবেন। এখানে ফুলের শুভেচ্ছায় সিক্ত হবেন। মানুষ ফুল নিয়ে অপেক্ষা করছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে জড়ো হয়েছেন। আমরা চেষ্টা করব শেষ পর্যন্ত আপনাদের সঙ্গ দেওয়ার জন্য। আপনারা লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিন, আপনাদের পরিচিত বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিতে পারেন, কারণ কোটি কোটি জনতা অপেক্ষা করছে আজকের এই লাইভটি দেখার জন্যে। হুজুরের দীর্ঘ 3 বছর পর হুজুরের সেই মলিন চেহারাখানা কেমন হয়েছে, বীরের বেশে তিনি কিভাবে আমাদের মাঝে আবার ফিরে আসেন সেটা দেখার অপেক্ষায় আমরা অপেক্ষা করছি। দীর্ঘদিন যাবৎ আমাদের প্রিয় মুখখানা আমরা দেখতে পাইনি। আশা করছি আজকেই আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন আমাদের পূরণ হবে ইনশাল্লাহ। আমাদের প্রিয় রাহবার আবারও মাঠে ময়দানে সত্যের বাণী উচ্চকিত করবেন, সাহসের মিনার হয়ে আমাদের সাহস যোগাবেন ইনশাল্লাহ। যারা বিভিন্ন প্রান্ত থেকে দেখছেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা যুবকণ্ঠ দেখছেন, আপনারা যুবকণ্ঠের পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখুন, কারণ যুবকণ্ঠ সবার আগে সর্বশেষ সংবাদ দেওয়ার চেষ্টা করে সবসময়। আপনার যদি ধর্মীয় সকল বিষয়ে সবার আগে আপডেট জানতে চান, আপনার যুবকণ্ঠ পেজটি ফলো দেওয়ার মাধ্যমেই যুবকণ্ঠ আরও বেশি উৎসাহিত হবে, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। যুবকণ্ঠ চায় সবসময় সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ সবার আগে পাঠকের সামনে তুলে ধরতে, বিশেষ করে ধর্মীয় সকল বিষয়, ধর্মীয় বিষয়গুলো সবার আগে সঠিকভাবে তুলে ধরার জন্য। আপনারা জানেন যুবকণ্ঠের সম্পাদক মুফতি নিয়ামতুল্লাহ আমিন পত্রিকার জন্য বারবার কারা নির্যাতিত হয়েছেন, কারাগারে যেতে হয়েছে ওনাকে সত্য প্রকাশ করার কারণে। তারপরেও যুবকণ্ঠ পত্রিকা আপোষহীন, কারোর সাথে আপোষ করে চলে না, সুতরাং সত্য প্রকাশ করার মানুষই তা এগিয়ে যাচ্ছে। আমরা অল্প সময়ের মধ্যেই দেখব আমাদের প্রিয় রাহবার মাওলানা মামুনুল হক আমাদের সাথে সামনে উপস্থিত হবেন ইনশাল্লাহ। এবং আমরা যতটুকু জানতে পেরেছি হুজুর এয়ারপোর্ট রোড হয়ে রাজলক্ষ্মী, উত্তরা রাজলক্ষ্মী হয়ে এয়ারপোর্ট হয়ে তারপরে মহাখালী দিয়ে হুজুর মোহাম্মদপুর যাবেন। মোহাম্মদপুরে হুজুরকে সংবর্ধিত করা হবে। তাছাড়াও রাস্তায় রাস্তায়ও বিভিন্ন স্থানে হুজুরকে সংবর্ধিত করা হবে। কোটি কোটি জনতা অপেক্ষা করছে আজকের এই দিনটার জন্য, একটি সুসংবাদের জন্য অপেক্ষা করছে। আমরাও আপনাদের মনে যেমন বুকের ভেতর ধকধক করছে, আমাদেরও অপেক্ষার প্রহর গুনছে। আমরাও অপেক্ষা করছি কখন সেই প্রিয় মুখটা বের হয়ে আসবে আমাদের মাঝে। আপনারা শেয়ার করে দিন, কারণ অসংখ্য মানুষ এখনও এই সুসংবাদটি শোনার জন্য অপেক্ষা করছে। তারাও চায় আজকের এই সুসংবাদটি দেখার, তারাও অধিকার রাখে এই আনন্দের অংশীদার হওয়ার। আমরা চেষ্টা করব শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে আমাদের সঙ্গে রাখার জন্য। হাজারো মানুষের জটলা ইতিমধ্যেই ঢাকার কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনে। মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ, আপনাদেরকে এই সুন্দর মুহূর্তটি আমরা লাইভের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। আপনারাও আপনাদের প্রিয় মানুষটিকে এই সুন্দর মুহূর্তটির সাক্ষী করতে চাইলে আমাদের এই লাইভটি শেয়ার করুন। তাছাড়াও যে সমস্ত মানুষ এখনও আমাদের যুবকণ্ঠের পেজটি ফলো দেননি, লাইক দেননি, আপনারা যুবকণ্ঠের পেজটি ফলো দিয়ে দিবেন, লাইক করে রাখবেন, যাতে করে আজকের এই লাইভটি ছাড়াও সকল সমসাময়িক বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ এবং লাইভ সরাসরি দেখতে পারেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে। কারণ যুবকণ্ঠ সর্বদাই পাঠকের চাহিদা অনুযায়ী সত্য এবং সুন্দরের বাণী সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। আমরা চাই আপনার একটু শেয়ারের মাধ্যমে আপনার পরিচিত মানুষটাও আজকের এই সুন্দর মুহূর্তের সাক্ষী হোক, কারণ আপনার একটি শেয়ারই পারে আপনার সুন্দর মানুষটি, আপনার আজকের এই সুন্দর মুহূর্তটি প্রিয় মানুষটার কাছে পৌঁছে দিতে। হাজারো মানুষের জটলা এই কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনে। তাছাড়াও কোটি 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 জনতা অপেক্ষা করছে সুন্দর মুহূর্তটি দেখার জন্য, সুন্দর সংবাদটুকু জাতির সামনে উপস্থাপন করার জন্য। আমরাও চাচ্ছি যুবকণ্ঠের সকল পাঠক এবং শুভাকাঙ্ক্ষীরা আজকের এই সুন্দর মুহূর্তটির সাক্ষী হোক। আসলে লাইভ সামনে থেকে দেওয়ার ক্ষেত্রে কিছুটা প্রশাসনিক ঝামেলা থাকে, আমরা এখনই সামনে যাচ্ছি না, তবে বের হওয়ার সাথে সাথে আমরা সামনে থেকে লাইভে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন, লাইভটি শেয়ার করে দিন। আমরা সামনেই থেকে হুজুর বের হওয়ার সাথে সাথেই স্পষ্টভাবে লাইভটি আপনাদেরকে দেখাবো এবং হুজুরের সবশেষ অবস্থা দেখাবো। আমরা এখন অবস্থান করছি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনেই, গেটের সাথেই। আমরা চাই আজকের এই সুন্দর মুহূর্তটির সাক্ষী যেমন আমরা হচ্ছি, আপনারাও এই সুন্দর মুহূর্তটির সাক্ষী হন। কারণ যুবকণ্ঠ সবসময় সকল খুশির সংবাদে, সকল ভালো সংবাদে, সকল সত্য এবং সুন্দর সংবাদে চায় সকল পাঠক তাদের সাথে থাকুক। যারা বিশ্বের বিভিন্ন স্থান থেকে দেখছেন, আপনাদের অনুরোধ করব আপনারা আপনাদের আইডি থেকে বা বিভিন্ন গ্রুপ থেকে আপনারা লাইভটি শেয়ার করে দেবেন, কারণ শত শত মানুষ ইতিমধ্যেই গুজব ছড়িয়ে দিয়েছে যে মাওলানা মামুনুল হক বের হয়ে গেছেন। আসলে হুজুর এখনও বের হননি, হুজুর এখনও মেইন ফটকের ভিতরেই রয়েছেন। আমরা অবস্থান করছি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের ভিতরে, কারাগারের সামনে, ঠিক সামনের জায়গাটাতে আমরা অবস্থান করছি। আমরা আপনাদেরকে সবশেষ অবস্থাটুকু দেখাবো এবং চেষ্টা করব শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে এখানকার সবটুকু খবর জানাতে। অনেকেই হয়তো আপনাদের মতো অপেক্ষা করছে আজকের এই সুন্দর মুহূর্তটি সাক্ষী হতে, সেজন্য আমরা চাই আপনি আপনার আইডি থেকে, বিভিন্ন গ্রুপ থেকে আপনি শেয়ার করে দিবেন। আপনার একটু শেয়ারের মাধ্যমে হয়তো আপনার প্রিয় মানুষটাও আজকের এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পারবে। তাছাড়া যুবকণ্ঠের যারা নতুন পাঠকরা যুক্ত হয়েছেন আজকের এই লাইভে, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা দেশ বিদেশের বিভিন্ন পশ্চিমা মিডিয়ার বিভিন্ন পেজে লাইক দিয়ে আছেন, আমরা চাই আমাদের এই ছোট্ট যুবকণ্ঠেও আপনার লাইক আর ফলো দিয়ে রাখুন, কারণ শত শত হাজারো মিডিয়ার সামনে আপনাদের এই ছোট্ট যুবকণ্ঠ সত্য ও সুন্দরের বাণী, ইসলামের বাণী সবসময় সুন্দরভাবে জাতির সামনে উপস্থাপনের চেষ্টা করে।
সুতরাং সবসময় ভালো কিছু পেতে চাইলে আপনিও আমাদের এই লাইভটি শেয়ার করে রাখতে পারেন, আমাদের পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন, যাতে করে পরবর্তী সকল আপডেট, সকল নিউজও সবার আগে আপনি জানতে পারেন। আমরা যতটুকু জানতে পেরেছি অল্প সময়ের মধ্যেই মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ কারাগার থেকে বেরিয়ে আসবেন এবং ফুলেল শুভেচ্ছায় সিক্ত হবেন। এখানে কোটি কোটি জনতা সারা দেশ, সারা বিশ্ব থেকে অপেক্ষা করছে আজকের এই সুন্দর মুহূর্তটির সাক্ষী হতে। অনেকেই লাইভের মাধ্যমে তাকিয়ে আছেন, বিভিন্ন ডিভাইসে ফোন হাতে নিয়ে বসে আছেন দেখার জন্য। আসলে প্রশাসনিক কিছু জটিলতা থাকায় আমরা পিছন থেকে লাইভ করছি, বের হওয়ার সাথে সাথে আমরা আবার সামনে চলে যাব, সামনে থেকে লাইভ করবো ইনশাল্লাহ। যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জানানোর ক্ষেত্রে বলছি, আজ 2 মে 2024 দীর্ঘ 3 বৎসরের অধিক সময় কারাগারে থাকার পর মুক্ত বাতাসে বেরিয়ে আসছেন সময়ের সাহসী সন্তান, আমাদের সকলের প্রিয় মুখ, সাহসের মিনার, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, ছাত্রদের প্রিয় উস্তাদ মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ। আমরা যতটুকু জানতে পেরেছি অল্প সময়ের মধ্যেই হুজুর এই গেট দিয়ে বেরিয়ে আসবেন। আমরা অবস্থান করছি এখন কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সামনে। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা দেখছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারাও এই সুন্দর মুহূর্তটির সাক্ষী হন, আপনার বন্ধুদেরকেও এই সুন্দর মুহূর্তটির সাক্ষী হয়ে থাকুক। আমরা সামনে থেকে কিছুক্ষণ পর লাইভ করব। প্রশাসনিক কিছু জটিলতা থাকায় সামনে থেকে লাইভ করতে এখন পারছি না, কিন্তু হুজুর বের হওয়ার সাথে সাথেই আমরা সামনে থেকে লাইভ করবো ইনশাল্লাহ। বাকি এখন আমরা অবস্থান করছি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনে।
হাজারো মানুষের জটলা বেঁধেছে এই কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনে। এখানকার জনতা বলছেন খুব কম সময়ে তারা এমন বিষয়ের সাক্ষী হয়েছেন, এত হাজারো জনতার সম্মুখীন হয়েছেন। কারণ প্রতিদিন এখান থেকে শত শত মানুষ মুক্তি পেলেও এভাবে কাউকে, এমন হাজারো মানুষ কাউকে বরণ করে নেয় না, ফুলের তোড়ায় সিক্ত করে না। যেটা করছেন এখানকার মানুষ, যেটা দেখছেন মাওলানা মামুনুল হকের ক্ষেত্রে, শুধু তাই নয়, আজকে মাওলানা মামুনুল হক যেখান দিয়ে যাবেন সেই রাস্তা দিয়েও, রাস্তার বিভিন্ন পয়েন্টেও মাওলানা মামুনুল হককে সংবর্ধিত করা হবে বলে আমরা জানতে পেরেছি। সবশেষ মোহাম্মদপুরে আনুষ্ঠানিকভাবে সংবর্ধিত হবেন মাওলানা মামুনুল হক। আমরা আপনাদেরকে সবশেষ অবস্থা জানানোর চেষ্টা করব। আপনারা যারা যুবকণ্ঠের সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যুবকণ্ঠের এই লাইভ ভিডিওটি আপনারাও আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সত্য এবং সঠিক সংবাদটা জানার ব্যবস্থা করে দিবেন। কারণ বিভিন্ন মানুষ ইতিমধ্যে ফেসবুকে গুজব রটিয়ে দিয়েছে যে মামুনুল হক মুক্ত বাতাসে বের হয়ে গেছেন। আসলে হুজুর এখনও বের হননি, আমরা গেটের সামনে অবস্থান করতেছি। আর সরাসরি কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের সামনে থেকে আপনাদের সাথে আমি আরাফাত নূর যুক্ত আছি। চেষ্টা করব শেষ মুহূর্ত পর্যন্ত যুক্ত থাকতে এবং আপনাদেরকে সবশেষ অবস্থা সম্পর্কে জানাতে। কে কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন। আর যারা যুবকণ্ঠের নতুন পাঠক রয়েছেন, যারা আজকে আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে যুবকণ্ঠের এই পেজটিতে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, যাতে করে যুবকণ্ঠের সকল সংবাদ সবার আগে আপনাদের নিকট আমরা পৌঁছাতে পারি। কারণ যুবকণ্ঠ সর্বদাই পাঠকের চাহিদা অনুযায়ী ইসলাম ও সত্য ও সুন্দরের বাণী পাঠকের চাহিদা মাথায় রেখে সবসময় দেওয়ার চেষ্টা করে। শত শত পশ্চিমা মিডিয়ার সামনে যুবকণ্ঠ হাঁটি হাঁটি পা পা করে এগোচ্ছে। আমরা বিশ্বাস করি আপনাদের একটু সহযোগিতা ও সমর্থন পেলে আমরা যুবকণ্ঠও সকলের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যেতে সক্ষম হব ইনশাল্লাহ।
অল্প কিছু সময়ের মধ্যেই বের হয়ে আসবেন আমাদের প্রিয় রাহবার। না বুঝে অনেকে হয়তো ফোন দিয়ে দিচ্ছেন, যারা ফোন দিচ্ছেন তাদেরকে বলবো আপনারা দয়া করে এখন কল দিবেন না কেউ, কারণ কল দিলে লাইভটা কিছুটা সমস্যা হয়। আমাদের সাথে হাজারো মানুষ যুক্ত আছেন, অপেক্ষা করছেন অধীর আগ্রহে এই সুন্দর মুহূর্তটি উপভোগ করার জন্য। আমরাও চাই এখন কারো ফোনে কারো সাথে কথা না বলে আমরা সুন্দর মুহূর্তটি লাখো লাখো তৌহিদি জনতার সাথে শেয়ার করার জন্য, যুবকণ্ঠ পরিবারের সকল পাঠক এবং শুভাকাঙ্ক্ষীদের সামনে শেয়ার করার জন্য। যুবকণ্ঠের সকল পাঠকদের বলবো, যারা নতুন রয়েছেন আপনারা আপনাদের বন্ধুবান্ধবদেরকে আমাদের যুবকণ্ঠের লিঙ্কটি শেয়ার করে দিতে পারেন, বন্ধুবান্ধবদের ইনভাইট করতে পারেন যেন যুবকণ্ঠের পেজের সাথে থাকে। বিশ্বাস করি আপনারা সত্য এবং সুন্দরের কথাগুলো সবার আগে জানতে পারবেন যুবকণ্ঠের সাথে থাকলে, কারণ যুবকণ্ঠ সবসময় সত্য এবং সুন্দরকে সবার সামনে সবার আগে উপস্থাপন করার চেষ্টা করে। আমরা অবস্থান করছি কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের সামনে। অল্প সময়ের মধ্যেই আমরা জানতে পেরেছি বের হয়ে আসবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, আমাদের সাহসের মিনার, সকলের প্রিয় মুখ আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তিনাকে কারাগারের গেটেই সংবর্ধিত করা হবে। পরবর্তীতে আরও বেশ কিছু জায়গায় পথে পথে তিনি সংবর্ধিত হবেন এবং সবশেষ আনুষ্ঠানিকভাবে মোহাম্মদপুরে ওনাকে সংবর্ধিত করা হবে বলে আমরা জানতে পেরেছি। যারা বিভিন্ন স্থান থেকে দেখছেন, দেশের বিভিন্ন জায়গা থেকে দেখছেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যুবকণ্ঠের সাথে থেকে যুবকণ্ঠের সঙ্গী হয়ে আপনারা যুবকণ্ঠকে উৎসাহ যোগাবেন, যাতে করে সত্য এবং সুন্দর সংবাদগুলো সবসময় সবার আগে। প্রশাসনিক কিছু জটিলতা থাকায় আমরা সামনে থেকে লাইভটি এখন করতে পারছি না, তবে বের হওয়ার সাথে সাথে আমরা সামনে থেকে আপনাদেরকে লাইভে যুক্ত করব। অল্প সময়ের মধ্যেই তিনি বের হবেন বলে আমরা জানতে পেরেছি।